গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে আমি সকালবেলা উঠে অনেক কাজ করেছি, এগুলো তোমাদের দেখানো হয়ে ওঠেনি, যেহেতু তখন ছটা বাজে গিয়ে। হ্যাঁ আচ্ছা, তোমার সে তিনতলা ছাদে জল দিয়ে এসেছি, জামা কাপড় ছড়িয়েছি, ঠাকুর ঘর পয় পরিষ্কার করে পুজো দিয়েছি, এই করতে করতে অনেকটাই সময় চলে গেছে। চলো তাহলে এখন চা খেয়ে নিই, কি দিয়েছি, আমি খাবো, তোমার দাদা ভাইও খাবে, আমরা চাটা খেয়ে নিই, পরে তোমাদের। চলো তাহলে বন্ধুরা দেখো দাদা ভাই একটু বাজার গেছিলো, মানে কলকাতায় গেছিলো, কলকাতা থেকে আসার সময় বাজার করে নিয়ে এসছে। বাজার করে নিয়ে এসছে হলো দেখো বেগুন, ইলিশ মাছ। তাই ইলিশ মাছ ভাজা করে নেব, তেলটা ভেজে নেব, ইলিশ মাছের ঝোল করব। আর আগে একদিন নিরামিষ তরকারিটা রয়েছে, ওটা গরম করে নেব। এতটুকুই রান্না করবো, আর কিছু করবো না। নিয়ে এসছে আমার মানে ছেলে এনে দিয়েছে, ছেলেকে বলেছি নিয়ে আসবি, দাদাভাইকে বলিনি। তাহলে তুমি এই রান্নাটা কমপ্লিট করে নিয়ে আমি মাছের ভেতরে ইলিশ মাছটা আমার একদম সবচেয়ে বেশি পছন্দের, তোমার সর্ষে দিয়ে বেশি পছন্দ করি। ভাপাটা ভাপাটা যা হতো দাদাভাই গ্যাস অম্বল হয়ে যায় বলে দাদাভাই অত পছন্দ করে না, দাদাভাই করে বেগুন দিয়ে। আমি বললাম বেগুন দিয়েও পাতলা ঝোল ভালো লাগে, ইলিশ মাছ সব রকমই ভালো লাগে। তোমাদের প্লিজ তোমরা কমেন্ট করে জানিও কার কার ইলিশ মাছ আমার মতন খুব পছন্দ। দেখো বন্ধুরা তাহলে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। মাছ ভেজে রেখেছি, মাছের তেলটা ভেজে রেখেছি, তরকারিটা যেটা ফ্রিজে ছিল সেটা গরম করে নিয়েছি, মাছে বেগুন দিয়ে কালো জিরে দিয়ে মাছের ঝোল করেছি, ইলিশ মাছের করেছি। ছেলেকে টিফিন করে দিয়ে দিয়েছি, ছেলে দোকানে চলে গেছে। আমার বাবা এসেছিলো, তাকে বাবাকেও একটু ভাত দিয়ে দিয়েছি। দাদাভাই কলা খেয়ে উনি সকালে কলা বিস্কুট খেয়ে তোমার কারখানায় গেছে, আমাদের গোলবাড়িতে একটা কারখানা আছে সেখানে। আর আমি একটু ওটসের শেক বানিয়ে নিয়েছি, তাহলে শেকটা আমি খেয়ে নেব। এক একদিন কাজের ঠেলায় খাওয়া তো দূরের কথা, জল খাওয়া পর্যন্ত হয় না, টিফিন তো দূরের কথা। তাই এরকম সংসারে হতেই হয়, মানে হতেই থাকে। আর মেয়েদের সব ত্যাগ স্বীকার করতে হয়, নিজের দিকে তাকালে হবে না। তা আমার মতন এরকম সবাই করে, আমি একা নয়, তাই না বলো বন্ধুরা? তো চলো সেটা খেয়ে নিই। হাতে একটা পিঁপড়ে, গরমকাল লাল পিঁপড়ে। বন্ধুরা নিচের থেকে কাজের থেকে চলে এসেছি ওপরে, এসে এখন লাঞ্চ টাইম আছে, আমিও খেয়ে নিচ্ছি। মাছ ভাজা, মাছের তেল, ইলিশ মাছে মাছের তেল মানে বিশাল নিরামিষ তরকারি আর বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। তো চলো লাঞ্চটা সেরে নিই। তো বন্ধু এখানে অ্যাংলো আসে ঝগড়া করতে, এর কি গুড়াক্ষু করতে, গুড়াক্ষু জিনিস চুরি করতে আসে। আবার বললে যা তেজ দেখায়, মানে একদম বলে না কালকে ওটা তেজ, মানে বাঁশের থেকে কঞ্চির জোর বেশি, ওই যে কঞ্চি ও ওই দেখো দুজনে কি পুচপুচ করতেছে, দেখেছো তো?
যদি আমাকে বলতো তাহলে আমি ডাবাটা চিনিয়ে দিতাম, কার ডাবা কোথায় আছে।
কে অ্যাংলো পরোটা খাইছে?
এলএলবি।
হ্যাঁ
কি এলবি?
খাইছো এলবি সিগারেট খাইছো?
ওইটা এলএলবি হিটা এলএলবি আমি বেশি
বাবা দেখা করতে করতে আবার এখানে চলে আসছে তোমার সিরিয়ালের কথা। আর বল চা খেয়ে নি, চলো চাটা খেয়ে নি।
এলএলবি
অ্যাংলোয় করে নিয়ে এসছে। বন্ধুরা আমি প্রসাদ নিয়ে এসেছি, সে চাকলা তোমার লোকনাথ বাবার কাছে গেছি, প্রসাদ দিচ্ছে। আমার ওপরে নাকি ওর বিশ্বাস নেই, আমি নাকি ওকে কিছু খাইয়ে মেরে দিতে পারি। আমি মানে ও এত ভালো, ওকে মেরে দিলে আমার কিছু মানে পাওয়ার আছে ওর থেকে। দেখো
কোনো কোনো কিছুই পাবি না।
তাহলে আমি তোকে মারবো, তুই বিশ্বাসই করিস না আমাকে, তাও এখানে চলে আসিস আমাদের কাছে গল্প করতে করতে।
হ্যাঁ,
হ্যাঁ নাচতে নাচতে।
আর বাড়ি থেকে চলে আসি, ন্যাপথলি আছে, ন্যাপথলি ন্যাপথলি খাওয়াবে ঠিক হয়ে যাবে।
দেখো বন্ধুরা নকুলদানা বের করছে ঠাকুরের প্রসাদ বলে আমি বলে নেত্রে দিচ্ছি, সঙ্গে ওইটা ওইটা তাল দিচ্ছ সারা। দাও না একটা ছুড়ে দেন না ছোট বৌদিকে। ওই দেখো
জিন্দাবাদ জিন্দাবাদ, আমাদের দাবি মানতে হবে।
আর চাকলা না পাকলা ঠাকুরের নাম পুরো দেশের মতো,
দেখেছো করেছে, ঠাকুরকেও এরা ছাড়ছে না, এরা এমন মানুষ।
আমাকে আমাকে এ টর্চার করছে, ঘর থেকে নিয়ে এসে আমাকে বলো বলো। হ্যাঁ রে, আমার দাঁত নাই, আমার চোখ নাই, আমার এই নাই।
বললে আবার রাগ হয়। মুখটা দেখাও ভালো করে।
তো বলবে না রাগ হবে, রাগ হবো না তো কি হবো? সেন্টিমেন্ট লাগে না মনে হয়।
বাবা বুঝতে পেরেছো, ওর আবার মিটারে বলে লাগে, সেন্টিমিটারে লাগে, মিটারে।
হ্যাঁ।
কথাবার্তা শুনেছো? ওর সঙ্গে আর পারা যাবে না, অ্যাংলোর হয়ে গেছে। চলো বন্ধুরা নিচে তো চা খেয়েছি দেখেছো, তা নিচে চাটা খেয়ে ঠিক পোষায়নি, কাগজের কাপে খেয়েছি। আজকে বুলন্দা মানে আমাদের দোকানে যার থেকে দুধ নিয়ে বুলন্দা দুধের প্যাকেট দিতে ভুলে গেছিলো, তাই ছিল, তাই হয়ে গেছে, তাই এখন আবার দিয়ে গেছে, এখন না একটু আগেই দিয়ে গেছিলো। তাই এখন দাদাকে দিয়েছি, আমি চা মুড়ি নিয়ে বসেছি। চলো তাহলে চাটা খেয়ে নিই, খেয়ে নিই পরে তোমাদের। বন্ধুরা রাতের ডিনার করে নিয়েছি, তোমার সেম জিনিসই খেয়েছি, মাছ ভাত যাই বাঙালির প্রিয় খাবার ওটাই খেয়েছি, সঙ্গে আম নিয়ে নিয়েছিলাম। তাই দেখেছো তো মানে মুখ ফুক ধুয়ে এসে একটু নাইট ক্রিম লাগিয়ে নিয়েছি, এটা লেগেও ছিল। তাই চলো গুড নাইট, বাই।